Good afternoon and welcome সবাইকে Competitive Math Centre YouTube চ্যানেলে। তো যারা অনলাইন আছো প্রত্যেকে আমাকে একটু জানাবে সবাই আমার কথা ক্লিয়ারলি শুনতে পাচ্ছ কিনা। যারা অনলাইন আছো সবাই একটু জানাবে প্রত্যেকে শুনতে পাচ্ছ, সাউন্ড ক্লিয়ার? ওকে, আচ্ছা দেখে নাও আমাদের আজকের সেশনটা কি নিয়ে হতে চলেছে সেটা তোমরা বুঝেই গেছো। অলরেডি আমি এনটিপিসির আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের পোস্ট নিয়ে ডিটেলসে আলোচনা করে কিন্তু দিয়েছিলাম, এর দু তিন দিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম এনটিপিসির আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে কি কি পোস্ট থাকছে, তার কি কাজ, স্যালারি, মেডিকেল স্ট্যান্ডার্ড সব কিছু নিয়ে আমি আলোচনা করেছিলাম। আজকে আমাদের থাকছে এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল, ঠিক আছে? তো তোমরা যারা যারা গ্র্যাজুয়েট লেভেলের জন্য ফর্ম ফিল আপ করেছো এবং যারা পরীক্ষাতে বসতে চাইছো তারা অবশ্যই কিন্তু আজকে সেশনটা প্রথম থেকে শেষ অবধি ভালো করে দেখো। আমরা কি কি নিয়ে আলোচনা করব, কি কি পোস্ট আছে সেগুলো তো আমরা অলরেডি জানি, কতগুলো করে ভ্যাকেন্সি আছে তাও আমাদের জানা আছে, আমরা নোটিফিকেশান দেখেছি ভালো করে। তো আজকে আমরা মেন যেটা জানবো সেটা হচ্ছে কোন পোস্টের কি কি কাজের দায়িত্ব থাকছে এবং কোন পোস্টের কি প্রমোশন, কি তোমার পে লেভেল থাকছে, এইগুলো নিয়ে আজকে আমরা একটুখানি ডিটেলসে দেখব। দেখো এগুলো থেকে তোমার পরীক্ষাতে প্রশ্ন আসবে না ডেফিনেটলি, কিন্তু এগুলো তোমার নলেজের মধ্যে থাকাটা কিন্তু অবশ্যই দরকার, কারণ তুমি ইন ফিউচার যে পোস্টে জব করতে চাইছো তো সেই পোস্টের কি কি পুরো রেসপন্সিবিলিটিস থাকছে বা তার পরের পোস্ট কি কি হতে পারে, এই নলেজটা ডেফিনেটলি তোমার থাকা দরকার। তো সেই জন্যই আমি এই সেশনটা এনেছি যাতে তোমাদের একটা ওভারভিউ আমি দিতে পারি। তো চলো তাহলে স্টার্ট করা যাক। প্রথম থেকে শেষ অবধি কিন্তু সেশনটা ভালো করে করবে, যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই কিন্তু লাইক আর শেয়ার করতে ভুলো না। চলো স্টার্ট করা যাক। দেখো এইটা হচ্ছে আমাদের চার্ট, যেটা নোটিফিকেশান, অফিসিয়াল নোটিফিকেশান যেটা দেওয়া হয়েছিল সেখানে কিন্তু এই চার্টটা ছিল, সেখান থেকেই আমি এই চার্টটা নিয়ে নিয়েছি যে এনটিপিসির গ্র্যাজুয়েট লেভেল যেটা, সেখানে কটা পোস্ট আছে দেখে নাও। এখানে ছটা পোস্ট এক দুই তিন চার করে লেখা আছে, কোনটা কোন পে লেভেলে আছে, initial pay structure, medical standard, age, vacancy সবই কিন্তু আছে। যার মধ্যে আমরা জানি যে সবথেকে বেশি ভ্যাকেন্সি আছে Goods Train Manager. তো চলো এক একটা পোস্ট নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করি। আজকে যে মানে সেশনটা সেটাতে কিন্তু আমরা রেসপন্সিবিলিটিস আর প্রমোশন নিয়েই আলোচনা করব। মেডিকেল স্ট্যান্ডার্ড আর পে লেভেল নিয়ে আমি পরের সেশনে আলোচনা করব, না হলে আমাদের ক্লাসটা অনেক লেন্দি হয়ে যাবে। তো আজকে আমাদের থাকছে কোন পোস্টের কি কি কাজের দায়িত্ব এবং তার ইন ফিউচার প্রমোশন কি থাকবে, এইগুলো নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব।
ওকে, তাহলে প্রথম থেকে এক নম্বর থেকে আমরা স্টার্ট করব। প্রথমেই আসছে আমাদের Chief Commercial Cum Ticket Supervisor, যেটা pay level seven Central Pay Commission সিক্সে আছে, সেভেন পে লেভেলে ছয় নম্বর লেভেলে আছে এবং ইনিশিয়াল পে যেটা সেটা পঁয়ত্রিশ হাজার চারশো, medical standard B two, age তোমার এইটিন থেকে থার্টি থ্রি, জেনারেল ক্যান্ডিডেটের জন্য, ওবিসি আরও তিন বছর বেশি থাকবে আর এসসি এসটি আরও পাঁচ বছর বেশি এবং ভ্যাকেন্সি সব মিলিয়ে অল ইন্ডিয়া ভ্যাকেন্সি মাত্র একশো একষট্টিটি ভ্যাকেন্সি আছে। তো চলো আগে আমরা এই পোস্টটা নিয়ে একটু ডিটেলসে দেখে নিই। Chief Commercial Cum Ticket Supervisor, যেটাকে আমরা শর্টে CCTS এই পোস্ট হিসেবে বলতে পারি। আচ্ছা, রেসপন্সিবিলিটিস কি কি আছে, মানে এই পোস্টে যখন তুমি জয়েন করবে তোমার কি কি কাজের দায়িত্ব থাকবে সেইটা এখানে ডিটেলসে লেখা আছে, একটুখানি দেখে নাও ভালো করে। প্রথমেই বলছে প্যাসেঞ্জার রিজার্ভেশন সিস্টেম, যেটাকে পিআরএস বলা হচ্ছে, বা আনরিজার্ভ টিকিটিং সিস্টেম, এইটার পরিচালনা আর তদারকি করা থাকবে তোমার দায়িত্বে, ঠিক আছে। দুই নম্বর পয়েন্টে বলছে স্টেশনে টিকিট চেকিং স্টাফ আর কমার্শিয়াল ক্লার্কদের কাজে মনিটর করা। কমার্শিয়াল কথাটা লেখা আছে, তার মানে কমার্শিয়াল যত রকমের কাজ হয় সবই কিন্তু তোমাকে করতে হবে, ঠিক আছে। টিকিট চেকিং স্টাফ আর কমার্শিয়াল ক্লার্কদের কাজ মনিটর করা, যাত্রীদের কাছে টিকিট, সিজন পাস এবং প্ল্যাটফর্ম টিকিট ইস্যু সংক্রান্ত কাজ দেখা, স্টেশনে রেভিনিউ কালেকশন আর ক্যাশ হ্যান্ডলিংয়ের সঠিকতা নিশ্চিত করা, যাত্রীদের কমপ্লেন হ্যান্ডেলিং এবং কাস্টমার সার্ভিসের উন্নয়নের দিকে নজর রাখা। তারপরের পয়েন্ট বলছে টিকিট কাউন্টার, এনকোয়ারি অফিস এবং অন্যান্য কমার্শিয়াল ইউনিটের যে ডেলি রিপোর্ট সেইটা কিন্তু এই পোস্টের আন্ডারে করতে হবে এবং তুমি যা কিছু করলে সেটা স্টেশন ম্যানেজার আর কমার্শিয়াল ইন্সপেক্টরকে রিপোর্ট দিতে হবে। দেখো, আলাদা করে তো আর বোঝানোর কিছু নেই, আমি বাংলা ইংলিশ মিলিয়ে কিন্তু ডিটেলসে লিখে দিয়েছি একদম সহজ ভাষাতে, তো তোমরা ভালো করে পড়ে নাও, দরকার হলে ভিডিও পজ করো, পজ করে কিন্তু ভালো করে আবারও দেখে নাও কি কি পোস্ট তোমার থাকছে। তো আলাদা করে এক্ষেত্রে আর বোঝানোর কিছু নেই। পরের পার্টে চলে আসছে দেখো প্রমোশন চার্জ। তুমি যদি এই commercial Chief Commercial Cum Ticket Supervisor এই পোস্টে যদি তুমি জয়েন করো তাহলে ইন ফিউচার তোমার প্রমোশন কোথায় কোথায় হওয়ার সম্ভাবনা থাকছে। যদিও প্রমোশন যে হবেই তা নয়, সব কিছুই তোমার কিছু না কিছু ব্যাপারের ওপরে ডিপেন্ড করছে। তো যদি প্রমোশন হয় তাহলে কোন কোন পোস্টে তুমি ইন ফিউচার প্রমোশন পেতে পারো সেইটা এখানে আমি ডিটেলসে লিখে দিয়েছি। প্রথমেই বলছে কমার্শিয়াল সুপারিনটেন্ডেন্ট। কমার্শিয়াল সুপারিনটেন্ডেন্ট, দেখো এতক্ষণ অবধি আমরা লেভেল সিক্সে ছিলাম, এরপরে যেটা চলে এলো সেটা কিন্তু তোমার লেভেল সেভেনে চলে এলো। বলছে এটা CCTS এর নেক্সট হায়ার পোস্ট, মানে তুমি যে পোস্টে জয়েন করলে প্রথমে, তারপরে তুমি যে পোস্টে প্রমোট হবে সেটা হচ্ছে কমার্শিয়াল সুপারিনটেন্ডেন্ট। এখানে তুমি পুরো সেকশনে টিকিটিং আর কমার্শিয়াল কাজের তদারকি করবে, ঠিক আছে? কাজের দায়িত্বটা ভালো করে দেখে নাও। এর পরের যে পোস্ট আসতে পারে সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট কমার্শিয়াল ম্যানেজার, শর্টে বলা হচ্ছে এসিএম, অ্যাসিস্ট্যান্ট কমার্শিয়াল ম্যানেজার, মানে এইটার পরের পোস্টটা। এই পদে উঠলে তুমি স্টেশনের কমার্শিয়াল যে অপারেশন সেগুলো দেখবে এবং এটা কিন্তু গেজেটেড লেভেলের পদ এবং ম্যানেজারিয়াল নেচারের কাজ, ঠিক আছে? পুরো ম্যানেজমেন্টের দায়িত্বে আছে। তারপরের যে পোস্টটা সেটা চলে আসছে divisional commercial manager, D C M. Departmental exam, seniority আর এক্সপিরিয়েন্স থাকলে তবেই কিন্তু এই পদে প্রমোশন পাওয়া যায়। ক্লিয়ার? ডিভিশনের পুরো কমার্শিয়াল কাজ এইটার আন্ডারে থাকছে, এই পোস্টের আন্ডারে। দেন তারপরে যেটা চলে আসছে সেটা হচ্ছে সিনিয়র ডিভিশনাল কমার্শিয়াল ম্যানেজার। দেখো ডিটেলসে লিখে দিয়েছি ডিভিশনাল কমার্শিয়াল ম্যানেজার। এর পরের যে পোস্টে প্রমোশন হতে পারে সেটা হচ্ছে সিনিয়র ডিভিশনাল কমার্শিয়াল ম্যানেজার, আর তারপরে যেটা আসছে সেটা হচ্ছে চিফ কমার্শিয়াল ম্যানেজার। এবং এগুলো সবই কিন্তু অনেকটা হায়ার লেভেল। এবার বলবে ম্যাডাম আমরা এখন থেকে এত জেনে কি করব? হ্যাঁ, নলেজ থাকলে অসুবিধা কি আছে? তুমি যে পোস্টে জয়েন করছো সেই পরের পোস্টগুলো কি কি হতে পারে এগুলো তোমাকে ডেফিনেটলি কিন্তু নলেজের মধ্যে রাখতে হবে। তো সেই জন্যই কিন্তু আমি এই ভিডিওটা বানিয়েছি। ওকে, আচ্ছা, এখানে পুরো ফিউচার পাথ মানে এই পোস্টের আন্ডারে যে ফিউচার পাথ সেটা আমি এখানে ডিটেলসে লিখে দিয়েছি। প্রথমেই হচ্ছে chief commercial cum ticket supervisor, তুমি যেটাতে জয়েন করলে। তারপরের যে মানে এর পরের যে পোস্ট চলে আসবে সেটা হচ্ছে কমার্শিয়াল সুপারিনটেন্ডেন্ট। দেন তার পরের পোস্ট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট কমার্শিয়াল ম্যানেজার, এরপরে হচ্ছে divisional commercial manager, senior divisional commercial manager এবং তারপরে চিফ কমার্শিয়াল ম্যানেজার। এবং দেখো এখানে লেখা আছে চিফ কমার্শিয়াল ম্যানেজার যেটা, সেটা কমার্শিয়াল ডিপার্টমেন্টের top most post, head of commercial department. বোঝা গেল? কমার্শিয়াল ডিপার্টমেন্টের যদি একদম হেডে হয় তাহলে সেটা হচ্ছে চিফ কমার্শিয়াল ম্যানেজার। ক্লিয়ার? বোঝা গেল? তাহলে এখানে কিন্তু পুরো অ্যারো সাইন দিয়ে এটা লেখা আছে। ওকে, আচ্ছা, পরের পোস্টে যাওয়ার আগে আমি ছোট্ট করে একটু বলে দিই, যারা যারা এনটিপিসি এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ তারা নিশ্চয়ই মিশন এনটিপিসি এক্সপ্রেসের যে সিরিজটা আমাদের ইউটিউবে চলছে সেটা নিশ্চয়ই তোমরা জয়েন করছো। যারা জয়েন করোনি তারা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন ডেসক্রিপশনে গেলে তুমি ওই প্লেলিস্টটা পেয়ে যাবে। এমনিতে তো তুমি চ্যানেলের প্লেলিস্ট পেয়েও যাবে, তাছাড়া আমি ডেসক্রিপশনেও প্লেলিস্টটা দিয়ে দিয়েছি, তাহলে অবশ্যই সেখান থেকে মিশন এনটিপিসি এক্সপ্রেসের ক্লাসগুলো জয়েন করো। এছাড়া যারা যারা আমাদের ম্যাথস ম্যারাথনের পেড ব্যাচ যেটা সেটাতে জয়েন করতে ইন্টারেস্টেড আছো এবং এনটিপিসির বিভিন্ন পোস্টে তোমরা চাকরি করতে চাও এবং তার জন্য একটা কমপ্লিট প্রিপারেশন চাও ম্যাথসের, তাহলে কিন্তু তোমাদের জন্য সুখবর যে পেড ব্যাচ কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে নভেম্বর মাস থেকেই।
তো এই পেড ব্যাচের কি কি ফিচার্স আছে সেগুলো আমরা একটুখানি দেখে নিই। এবং অবশ্যই তোমার পেড ব্যাচ চলবে বলে যে তোমার ফ্রি ব্যাচগুলো চলবে না তা কিন্তু নয়। ফ্রি ব্যাচ যেটা আমাদের ইউটিউবে চলছে সেটা তো তোমার চলবেই, রেগুলার বেসিসে যেমন ক্লাস হয়, তার সাথে কিন্তু আলাদা প্রিপারেশনের জন্য পেড ব্যাচ আমি শুরু করব। আচ্ছা, প্রথমেই হচ্ছে কি কমপ্লিট সিলেবাস কভারেজ, যা আমাদের ম্যাথসের সিলেবাস আছে প্রথম থেকে শেষ অবধি কিন্তু ধাপে ধাপে করানো হবে, ওকে, ডিটেলসে করানো হবে। প্র্যাকটিস সেট ডেফিনেটলি প্রত্যেকটা চ্যাপ্টারের সাথে আলাদা করে স্টাডি মেটেরিয়ালস থাকবে, মানে ক্লাস নোট, প্র্যাকটিস সেট এবং এক্সারসাইজ সবই কিন্তু থাকছে এক একটি চ্যাপ্টারের এগেনস্টে। আচ্ছা, বাইলিঙ্গুয়াল কোশ্চেন মানে বাংলা এবং ইংরেজি দুটোতেই কিন্তু স্টাডি মেটেরিয়াল, প্র্যাকটিস সেট বা মক টেস্ট যাই হোক না কেন দুটো ল্যাঙ্গুয়েজেই তোমরা কোশ্চেন পেয়ে যাচ্ছ। আচ্ছা, অনলাইন লাইভ ক্লাস হবে, অফলাইন ব্যাচের কথা এই মুহূর্তে আমি বলতে পারছি না, আপাতত অনলাইন ব্যাচ আমি স্টার্ট করছি। তাহলে লাইভ ক্লাস যে শুধু লাইভ ক্লাস তো ডেফিনেটলি অনলাইনে হবে, এবং যারা লাইভ ক্লাস এই মুহূর্তে জয়েন করতে পারবে না তাদের জন্য কিন্তু রেকর্ডেড ক্লাসেরও সুযোগ থাকবে, রেকর্ডেড ক্লাস প্রোভাইড করা হবে অনলাইন ক্লাসের সাথে। আর কি ফিচার্স থাকছে? ডেফিনেটলি স্পেশালি কিন্তু ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকছে, যা যা তোমার প্রবলেম হবে সেটা কিন্তু আলাদাভাবে ডাউট ক্লিয়ারিং ক্লাসে ক্লিয়ার করে নিতে পারবে। দেন প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে কিন্তু অনলাইন মক টেস্ট নেওয়া হবে, প্রত্যেকটা চ্যাপ্টারের এগেনস্টে আলাদাভাবে অনলাইন মক টেস্ট, সেটা উইকলি হোক মান্থলি সব রকমভাবেই কিন্তু চলতে থাকবে। এবং এই সমস্ত কিছু একটা অ্যাফোর্ডেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে। তো যারা যারা আমাদের মিশন এনটিপিসি এক্সপ্রেসের যে পেড ব্যাচ সেটাতে জয়েন করতে চাইছো তারা কিন্তু এই স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এই নাম্বারে অবশ্যই কিন্তু যোগাযোগ করে বলবে যে তোমরা মিশন এনটিপিসি এক্সপ্রেসের পেড ব্যাচটা জয়েন করতে চাও। লিমিটেড সিট আছে, তো যারা জয়েন করতে চাও এবং একটা কমপ্লিট প্রিপারেশন চাও যে ম্যাথসের thirty five out of thirty five আমাকে রাখতেই হবে, তারা কিন্তু ডেফিনেটলি জয়েন করতে পারো এই পেড ব্যাচটা। ওকে, ঠিক আছে, চলো এগোনো যাক। আচ্ছা, আমাদের যে পরের পোস্ট ছিল সেটা হচ্ছে Station Master. এটা জানি খুব গুরুত্বপূর্ণ একটা পোস্ট, আমাদের এনটিপিসির খুব গুরুত্বপূর্ণ একটা পোস্ট হচ্ছে Station Master. ভ্যাকেন্সি কতগুলো ছিল? ছশো পনেরোটা। তো চলো দেখে নেওয়া যাক Station Master পোস্টের এগেনস্টে কি কি আমাদের রেসপন্সিবিলিটিস থাকছে। প্রথমেই চলে আসছে train operation management. Train operation management হচ্ছে স্টেশনে ট্রেনের আগমন আর প্রস্থান, মানে ট্রেন যে আসছে বা ট্রেন যে যাচ্ছে সেটাকে সঠিকভাবে পরিচালনা করা, সিগন্যাল আর সময়সূচি অনুযায়ী ট্রেন চলাচল নিশ্চিত করা। ঠিক আছে, সিগন্যাল মতন এবং সময়সূচি অনুযায়ী ট্রেন ঠিকঠাকভাবে চলছে কিনা এইটা আমাদের নিশ্চিত করতে হবে। প্যাসেঞ্জার সেফটি অ্যান্ড সিকিউরিটি, যাত্রীদের নিরাপত্তা বজায় রাখা এবং স্টেশনের যে সামগ্রিক শৃঙ্খলা নিরাপত্তা সেটা নিশ্চিত করতে হবে Station Master পোস্টের এগেনস্টে।
Staff supervision and coordination, স্টেশনে কর্মরত কর্মচারীদের কার্যক্রম তদারকি করা আর প্রয়োজন অনুযায়ী তাদেরকে নির্দেশ দেওয়া এবং তাদের সহযোগিতা করা। প্ল্যাটফর্ম অ্যান্ড স্টেশন মেনটেনেন্স, স্টেশনের platform, waiting room, ticket counter, enquiry office এবং অন্যান্য যাত্রী সুবিধা স্থানগুলি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, রক্ষণাবেক্ষণ করা, শৃঙ্খলা বজায় রাখা, এই সমস্ত জিনিসগুলো কিন্তু চলে আসছে Station Master পোস্টের এগেনস্টে। আচ্ছা, আর কি থাকছে? Record keeping and reporting, train চলাচল, সেটা ধরো কোনো কারণে দেরি হচ্ছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সিগন্যালের ত্রুটি হয়েছে, তাহলে এই সমস্ত জিনিসগুলোকে রিপোর্ট করা এবং সেগুলো। ওকে, ঠিক আছে। দেখো তো রেসপন্সিবিলিটিস তো আমরা দেখে নিলাম কি কি রেসপন্সিবিলিটিস আছে এইগুলোই। আচ্ছা, এখানে স্টেশন মাস্টারের এগেনস্টে প্রমোশনগুলো একটুখানি আমরা দেখে নিই। এর প্রমোশন পাথ কি থাকছে, Promotion chance from station master post দেখে নাও। ফিউচার গ্রোথ পাথ, প্রথমেই হচ্ছে station superintendent. Okay, station master থেকে এর পরের যে পোস্ট চলে আসছে সেটা হচ্ছে স্টেশন সুপারিনটেন্ডেন্ট। একাধিক স্টেশনের কাজ তদারকি করা ও বড় স্টেশনের ওভারঅল অ্যাডমিনিস্ট্রেশনের দায়িত্ব থাকে, সেটা হচ্ছে স্টেশন সুপারিনটেন্ডেন্ট। ঠিক আছে, তারপরের যে পোস্ট সেটা আসছে অ্যাসিস্ট্যান্ট অপারেশন ম্যানেজার। প্রথমে তোমার station master, then S S, S S মানে কি station superintendent, then A O M assistant operation manager. একটি রেলওয়ে সেকশনের ট্রেন অপারেশন পরিচালনা আর নিয়ন্ত্রণের দায়িত্বে থাকছে এই পোস্টের আন্ডারে। তারপরে চলে আসছে divisional operation manager, D O M, divisional operation manager. একটি ডিভিশনের সমস্ত স্টেশনের কার্যক্রম আর ট্রেন মুভমেন্টের তদারকি করা। ওকে, তারপরে আসছে সিনিয়র ডিভিশনাল অপারেশন ম্যানেজার। দেখে নাও, পুরো ডিভিশনের যে অপারেশনাল এফিসিয়েন্সি আর কর্মদক্ষতা সেটাকে পুরো মেনটেন রাখা বা উন্নত করা। তারপরে চলে আসছে chief operations manager, C O M, chief operations manager. এটি অপারেশনের ডিপার্টমেন্টের সর্বোচ্চ পদ, যিনি পুরো জোনের অপারেশন কন্ট্রোলের দায়িত্বে থাকেন। ক্লিয়ার? বোঝা গেল এটা? তাহলে এখানে দেখো একটা ফিউচার পাথ দিয়ে দেওয়া হয়েছে। Station Master যেটা এস এম, সেখান থেকে পরের পোস্ট চলে আসে স্টেশন সুপারিনটেন্ডেন্ট, দেন তারপরে আসছে তোমার অ্যাসিস্ট্যান্ট অপারেশন ম্যানেজার, সেখান থেকে divisional operations manager, senior divisional operation manager এবং তারপরে চিফ অপারেশন ম্যানেজার। আচ্ছা, নিচে নোট হিসেবে কি লেখা আছে? বলছে প্রথম যে প্রমোশন হবে মানে তোমার Station Master থেকে স্টেশন সুপারিনটেন্ডেন্ট সেটা সাধারণত ছয় থেকে আট বছর পরে হবে বা ছয় থেকে আট বছরের মধ্যে, এবং অবশ্যই ভ্যাকেন্সি আর পারফরমেন্সের উপরে নির্ভর করে। এর পরের যে পার্টটা সেটা হচ্ছে তোমার ডিপার্টমেন্টাল এক্সাম আর সিনিয়রিটির মাধ্যমে হবে। আর এওএম, এওএম মানে অ্যাসিস্ট্যান্ট অপারেশন ম্যানেজার, এইটা আর এর পরের যে মানে পদগুলো আছে সেগুলো সবই কিন্তু তোমার গেজেটেড অফিসার র্যাঙ্কের, মানে গ্রুপ বি থেকে গ্রুপ এ এর মধ্যে থাকছে, ঠিক আছে। আচ্ছা চলো এর পরের পোস্ট কি আছে দেখে নিই। এর পরে হচ্ছে Goods Train Manager, এবং এইটাতে কিন্তু সব থেকে বেশি থাকছে Goods Train Manager, সব থেকে বেশি ভ্যাকেন্সি থাকছে এটা। এবারে তোমার যদি মেডিকেল স্ট্যান্ডার্ড মানে চোখ টোক যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এইটা আমরা এক নম্বর পোস্ট প্রেফারেন্সে এক নম্বরে কিন্তু এইটা আমরা রাখতে পারি, goods train manager, G T M short form. আচ্ছা রেসপন্সিবিলিটিস কি কি থাকছে একটু দেখে নাও। প্রথমেই বলছে যে trains operation supervision, goods train মানে মালগাড়ি যেগুলো হয় সেগুলো চলাচল ঠিকঠাকভাবে হচ্ছে কিনা, সেগুলো ডিপার্চার টাইম, অ্যারাইভাল টাইম, এগুলোর মুভমেন্ট ইত্যাদি তদারক করা। আচ্ছা কোঅর্ডিনেশন কি বলছে, লোকো পাইলট, কন্ট্রোল অফিস এবং স্টেশন স্টাফদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখে ট্রেনের রুট, সময়সূচি, লোডিং, আনলোডিং এই সংক্রান্ত কাজগুলি সমন্বয় করা। Loading and unloading supervision, goods train manager বা যেটা জিটিএম সেটা মাল লোডিং বা আনলোডিং প্রক্রিয়া তদারকি করেন। তিনি দেখেন যেন প্রতিটি ওয়াগন সঠিকভাবে ব্যালেন্সড থাকে, ওভারলোডিং না হয় এবং সব সেফটি রুলস মেনে যাতে কাজ সম্পন্ন হয়, তিনি কিন্তু সেই দায়িত্বে থাকেন। সেফটি চেক, ট্রেনের brake system, wagon coupling and অন্যান্য ইকুইপমেন্ট ভালোভাবে কাজ করছে কিনা তা পরীক্ষা করা এবং কোনো রকম যদি ঝুঁকিপূর্ণ অবস্থা থাকে তাহলে সেইটা রিপোর্ট করা। আরও কি কি আছে দেখো, রেকর্ড কিপিং, প্রতিটি ট্রেনের movement, cargo details, loading, unloading time এবং যে কোনো ইনসিডেন্ট রিপোর্ট লিখিতভাবে নথিবদ্ধ করা। ওকে, এগুলো তোমার মিসলেনিয়াস কাজ। এমার্জেন্সি হ্যান্ডেলিং মানে যে কোনো এমার্জেন্সি পজিশনে তাকে কন্ট্রোল করা এবং সব কিছু রুলস ঠিকঠাকভাবে মেনে চলছে কিনা সেই জিনিসগুলো দেখা, পুরোটাই হয়ে যাচ্ছে Goods Train Manager এই পোস্টের আন্ডারে। আচ্ছা এটার প্রমোশন কি কি থাকছে বলছে Goods Train Manager শুরুতেই এই পদে নিয়োগ হচ্ছে, যেটাকে আগে গুডস গার্ড বলা হতো, যেটাকে আগে বলা হতো গুডস গার্ড। কি কি এটার কাজ, যেটা আমি এর এক্ষুনি যেটা আলোচনা করলাম সেটাই, ট্রেনে মাল বোঝানো, নামানো, ট্রেন চলাচলের সময় সেফটি বজায় রাখা, এই সমস্ত কাজগুলো। আচ্ছা সিনিয়র গুডস গার্ড, এর পরের যে পোস্ট চলে আসছে সেটা হচ্ছে senior goods guard, S R G G, goods guard. Okay, goods গার্ডই আগে বলা হতো। অভিজ্ঞতা আর সিনিয়রিটির ভিত্তিতে প্রথমে এইটাতে প্রমোশন হয় এই পোস্টে, যেখানে বড় বড় ট্রেনের অপারেশনে তদারকি করা হয়। এরপরে চলে আসছে প্যাসেঞ্জার গার্ড। দেখে নাও প্যাসেঞ্জার গার্ডে কি বলছে। এরপরে প্যাসেঞ্জার ট্রেনের দায়িত্ব কিন্তু তিনি পান, যেখানে যাত্রীদের সেফটি আর টাইম অপারেশনের দায়িত্ব থাকে। দেন প্যাসেঞ্জার গার্ডের পরের পোস্ট চলে আসছে মেল বা এক্সপ্রেস গার্ড। এটি একটি প্রেস্টিজিয়াস পোস্ট, যেখানে এক্সপ্রেস এবং মেল ট্রেনসের দায়িত্ব নিতে হয়। ঠিক আছে, ট্রেনের সময় মানে পাংচুয়ালিটি আর এমার্জেন্সি হ্যান্ডেলিংয়ের কাজ থাকছে এখানে। আর কি থাকছে এরপরে আবার দেখো বলছে চিফ গার্ড বা সেকশন কন্ট্রোলার। এর পরের পোস্ট চলে আসছে অ্যাসিস্ট্যান্ট অপারেশন ম্যানেজার এবং তারপরে ডিভিশনাল অপারেশন ম্যানেজার। তো আমি পুরো ডিটেলসে লিখে দিয়েছি যে কোনটার পরে কোন পোস্ট আসছে এবং কোন পোস্টের আন্ডারে কি কি কাজ থাকছে। তো এইগুলো নিয়ে ডিটেলসে লেখা আছে, আমার এগুলো আর বলার কিছু নেই, বাংলায় লেখা আছে, বাংলা ইংলিশ দুটোতেই আমি করে দিয়েছি। তো তোমরা কিন্তু ভিডিও পজ করে এই জায়গাগুলো কিন্তু ভালো করে দেখে নাও। ওকে, ঠিক আছে। আচ্ছা, এর পরের যে পোস্ট চলে আসছে সেটা হচ্ছে junior account assistant cum typist. Junior account assistant cum typist, যেখানে ভ্যাকেন্সি হচ্ছে নশো একুশটি, নশো একুশটি ভ্যাকেন্সি আছে এই পোস্টের আন্ডারে। রেসপন্সিবিলিটিস কী কী থাকছে বলছে দেখো, অ্যাকাউন্ট লেখা আছে মানেই তোমার অ্যাকাউন্টের কাজ, আর টাইপিস্ট টাইপিস্ট তার মানে এখানে কিন্তু তোমাকে টাইপিং এক্সাম যেটা সেটা কোয়ালিফাই করতে হবে। অ্যাকাউন্টিং রেকর্ড সংরক্ষণ ও রেলের আর্থিক লেনদেন মানে ট্রানজ্যাকশন যা যা হয় সেগুলো ঠিকঠাকভাবে এন্ট্রি করা, budget preparation, expenditure tracking, financial রিপোর্টিংয়ে সহায়তা করা, অফিসের typing, data entry, document management সংক্রান্ত কাজ করা, প্রত্যেকটি আর্থিক ট্রানজ্যাকশনের ইন্টারনাল চেকিং করা যাতে কোনো ভুল বা অসামঞ্জস্য না থাকে, bills, vouchers, salary statements and allowance claims যাচাই আর প্রস্তুত করা, রেলের অন্যান্য বিভাগগুলোর সঙ্গে কোঅর্ডিনেশন করে বাজেটারি কন্ট্রোল এবং ফান্ড অ্যালোকেশন নিশ্চিত করা, purchase order, stock verification verification and inventory রেকর্ডসের হিসেব রাখা, অডিটের জন্য প্রয়োজনীয় সমস্ত তথ্য, ফিনান্সিয়াল ডকুমেন্টস প্রস্তুত রাখা। বোঝা গেল? মানে অ্যাকাউন্টসের যা যা কাজ সবই কিন্তু তোমার এই পোস্টের আন্ডারে চলে আসছে। প্রমোশন চান্স কি কি থাকছে? প্রথমেই হয়ে যাচ্ছে junior account assistant cum typist, মানে যেই পোস্টে তুমি জয়েন করছো একদম এন্ট্রি লেভেল অ্যাকাউন্টসের কাজ করছে। এর পরের যে পোস্টটা চলে আসছে সেটা হচ্ছে senior account assistant. Senior account assistant প্রথম পদোন্নতি সাধারণত তিন থেকে পাঁচ বছর পরে পাওয়া যায় এই পোস্টের আন্ডারে, এবং এখানে দায়িত্ব তোমার আগের থেকে কিছুটা তো বাড়ছেই। বলছে বাজেট চেকিং, ফিনান্সিয়াল ভেরিফিকেশন ও স্টাফ বিল ম্যানেজমেন্ট ইত্যাদি করতে হয়। আচ্ছা, তারপরের পোস্ট চলে আসছে অ্যাকাউন্ট সুপারভাইজার বা জুনিয়র অ্যাকাউন্ট অফিসার। অভিজ্ঞতা আর ডিপার্টমেন্টাল এক্সাম পাশ করলে তবে এই পদে কিন্তু উন্নতি হয়, এবং এখানে কর্মীকে মাল্টিপল সেকশনের অ্যাকাউন্টসের তদারকি করতে হয়। ওকে, তারপরের পোস্ট চলে আসছে সিনিয়র অ্যাকাউন্ট অফিস বা সিনিয়র অ্যাকাউন্টস অফিসার। এটি একটি group B gazetted officer post এবং বড় বিভাগের ফিনান্স আর অডিটিং সিস্টেম তদারকি করে। তারপরে যেটা চলে আসছে সেটা হচ্ছে ডিভিশনাল ফিনান্স ম্যানেজার। এটি একটি গ্রুপ এ লেভেলের পোস্ট, ঠিক আছে। এবং দেখে নাও এখানে পুরো ডিভিশনের financial control, audit approval, budget sanction এসবের দায়িত্বে কিন্তু ইনি থাকছেন, ঠিক আছে। তাহলে এখানে যদি আমরা পুরো ফিউচার পাথটা দেখি, প্রথমেই হয়ে যাচ্ছে junior account assistant cum typist, সেখান থেকে সিনিয়র অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, তারপর অ্যাকাউন্ট সুপারভাইজার বা জুনিয়র অ্যাকাউন্ট অফিসার, দেন পরের পোস্ট চলে আসছে সিনিয়র অ্যাকাউন্ট অফিসার, দেন পরের পোস্ট হচ্ছে ডিভিশনাল ফিনান্স ম্যানেজার। আচ্ছা, এখানে কি লিখেছে? ফার্স্ট প্রমোশন সাধারণত তিন থেকে পাঁচ বছরের মধ্যে হয়। হায়ার প্রমোশনগুলো কিসের কিসের উপর নির্ভর করে? ডিপার্টমেন্টাল এক্সাম, সিনিয়রিটি আর পারফরমেন্সের উপরে নির্ভর করে। আর ওপরের পদগুলোতে কর্মী, মানে ওপরের যে পদগুলো আছে এইগুলোর পরে সেটা কিন্তু তোমার গেজেটেড র্যাঙ্ক বি থেকে তোমার গ্রুপ বি থেকে গ্রুপ এর অন্তর্ভুক্ত। ক্লিয়ার? বোঝা গেছে জিনিসটা? দেখে নাও সবাই। আচ্ছা, এর পরের যে পোস্ট চলে আসছে সেটা হচ্ছে senior clerk cum typist. Senior clerk cum typist, যেখানে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে ছশো আটত্রিশটি। ছশো আটত্রিশটি টোটাল ভ্যাকেন্সি আছে। রেসপন্সিবিলিটিস কি কি দেখে নাও। Senior clerk cum typist, এখানেও দেখো টাইপিস্ট বলছে কমার্শিয়াল ওয়ার্ক, ক্লারিক্যাল ওয়ার্কের মধ্যে বিভিন্ন বিভাগের অফিস কাজ, ডকুমেন্ট টাইপিং বা ফাইল ম্যানেজমেন্ট, রেকর্ড এইগুলো করতে হবে। সুপারভাইজিং করা জুনিয়র ক্লার্কদের, জুনিয়র ক্লার্কদের সুপারভাইজিং করা, জুনিয়র ক্লার্কদের কাজে তদারকি করা আর সমন্বয় করা, ডেটা এন্ট্রি এবং report preparation, office report, official চিঠি, বিভিন্ন ফর্ম রেকর্ডিং এগুলো টাইপ করা এবং ডেটা এন্ট্রি করা, মেনটেনেন্স রেকর্ড এবং ডেটাবেস, অফিসে ব্যবহার হয় এমন রেকর্ড, ডেটাবেস এবং সংশ্লিষ্ট তথ্যকে সংরক্ষণ করা, আপডেট করা, কোঅর্ডিনেশন উইথ ডিপার্টমেন্ট, বিভিন্ন রেল বিভাগের সঙ্গে যোগাযোগ করা এবং তাদের কাজ সম্পর্কিত বিভিন্ন জিনিস জানানো বা সহায়তা করা, এইগুলো কিন্তু Senior Clerk Cum Typist এই পোস্টের আন্ডারে থাকছে। যেখানে আমরা ভ্যাকেন্সি কটা দেখলাম দেখে নাও, ছশো আটত্রিশটা ভ্যাকেন্সি কিন্তু এই পোস্টের আন্ডারে ছিল। আচ্ছা, এইটার প্রমোশন কি কি থাকছে আমরা দেখে নিই। প্রথমেই চলে আসছে Senior Clerk Cum Typist, মানে তুমি যেই পদে যুক্ত হয়েছো তারপরের যে পোস্টটা সেটা চলে আসছে চিফ ক্লার্ক বা অফিস সুপারিনটেন্ডেন্ট। সাধারণত পাঁচ থেকে সাত বছরের মধ্যে হয় এবং এখানে দায়িত্ব কিছুটা বাড়ছে, জুনিয়র এবং সিনিয়র ক্লার্কসের কাজ তদারকি করা এবং সেকশন লেভেলে সুপারভাইশন করা। বোঝা গেল? চিফ ক্লার্ক বা অফিস সুপারিনটেন্ডেন্ট।
এর পরের যে পোস্ট চলে আসছে সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট বা হেড ক্লার্ক, সিনিয়র ওএস বা হেড অ্যাসিস্ট্যান্ট। অভিজ্ঞতা আর ডিপার্টমেন্টাল প্রমোশন বা এক্সাম পাশ করলে কিন্তু এই পদে ওঠা যায়। অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশন মেকিং আর ফাইল অ্যাপ্রুভাল প্রসেসে অংশ নিতে হয়। তারপরে চলে আসছে চিফ অফিস সুপারিনটেন্ডেন্ট। এটি একটি গ্রুপ বি গেজেটেড পোস্ট, যেখানে কর্মী গোটা বিভাগের অ্যাডমিনিস্ট্রেটিভ কন্ট্রোল দেখেন। বিভিন্ন সেকশন বেসড বা সেকশন হেডের কাজের ওপরে কিন্তু রিপোর্ট আর কোঅর্ডিনেশন করা হয়। তাহলে প্রথমে তো Senior Clerk Cum Typist, তারপরের যে পোস্টটা সেটা চলে আসছে চিফ ক্লার্ক বা office superintendent, then head clerk বা senior office superintendent, then chief office superintendent. এবং যা যা প্রমোশন সবটাই ডিপেন্ড করছে ভ্যাকেন্সি আছে কিনা এবং তোমার তুমি এতদিন যেই পোস্টের মধ্যে আছো সেই পোস্টে তোমার কন্ট্রিবিউশন কতটা, তার উপরে তোমার অভিজ্ঞতা কতটা, তুমি পাশ করছো কিনা ইন্টারনাল এক্সাম, এই সব কিছু দেখে তবে কিন্তু তোমার প্রমোশন একটু একটু করে হতে থাকে। আচ্ছা, এর পরের যে পোস্টটা চলে আসছে সেটা হচ্ছে Traffic Assistant. দেখে নাও, ভ্যাকেন্সি আছে ফিফটি নাইন, উনষাটটা ভ্যাকেন্সি আছে। কি কি রেসপন্সিবিলিটিস একটু দেখে নাও। Traffic Assistant বলছে ট্রেনের চলাচল ও কর্মসূচি, যেমন ট্রেন শিডিউলস, অ্যারাইভাল, ডিপার্চার, এইগুলো হচ্ছে কি সব তোমার ঠিকঠাক টাইমে হচ্ছে কিনা সেটা তদারকি করা। ট্রাফিক আর সিগন্যাল ব্যবস্থাপনা, ট্রাফিক কন্ট্রোল আর সিগন্যালিং, এটাতে সহায়তা করতে হবে এবং ট্রেন যাতে নিরাপদে চলে সেই ব্যাপারে খেয়াল রাখতে হবে। স্টেশন স্টাফ সহ অন্যান্য বিভাগের সঙ্গে সমন্বয় রেখে ট্রেন চলাচল এবং স্টেশন কার্যক্রম মসৃণভাবে সম্পাদন করা, বোঝানোর মতন কিছু নেই। নিয়মিত রেকর্ডস আর রিপোর্ট প্রস্তুত করা, যেমন ট্রেন চলাচল, ট্রাফিক ইনসিডেন্ট, ডিলে রিজনস ইত্যাদি, এইগুলো সব কিন্তু রিপোর্ট করা এবং রেকর্ড রেখে তারপর সেগুলোকে রিপোর্ট করা। সফটওয়্যার বা রেলওয়ে সিস্টেমে ট্রেন মুভমেন্ট সংক্রান্ত তথ্য যুক্ত করা, আপডেট করা। ট্রেনের যে সমস্ত অফিসিয়াল ওয়েবসাইট আছে বা যে সমস্ত অ্যাপস আছে সেইগুলোতে সব কিছু কিন্তু আপডেট করা হয় এই Traffic Assistant এই পোস্টের আন্ডারে। তারপর কি বলছে, জরুরি পরিস্থিতিতে যেমন সিগন্যাল ত্রুটি বা ট্রেন তোমার লেট করছে, দ্রুত সিদ্ধান্ত নেওয়া এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সেটা জানানো। আচ্ছা, প্রমোশন কি কি থাকছে একবার দেখে নাও। Traffic Assistant এর পরের যে পোস্ট চলে আসছে সেটা হচ্ছে সিনিয়র Traffic Assistant, তারপরের পোস্ট Station Master বা সেকশন কন্ট্রোলার বা অ্যাসিস্ট্যান্ট ট্রাফিক সুপারিনটেন্ডেন্ট, এর পরের পোস্ট হচ্ছে ট্রাফিক ইন্সপেক্টর বা চিফ কন্ট্রোলার, তারপরের পোস্ট তোমার অ্যাসিস্ট্যান্ট অপারেশন ম্যানেজার এবং তারপরের পোস্ট হচ্ছে ডিভিশনাল অপারেশন ম্যানেজার। ক্লিয়ার? বোঝা গেল? তাহলে এইভাবে কিন্তু তোমার প্রমোশন হতে থাকে, সবটাই কিন্তু তোমার আর কতটা তোমার কন্ট্রিবিউশন, তোমার এজ, সিনিয়রিটি, তুমি পরীক্ষা ঠিকঠাক মানে ইন্টারনাল এক্সাম, এই সমস্তগুলোর উপরে এবং ভ্যাকেন্সি আছে কিনা তার উপরেই কিন্তু প্রমোশনগুলো হতে থাকে। তো ব্যাস, এইগুলোই কিন্তু ছিল আমাদের যে পোস্ট ছিল। আমরা একদম প্রথমে যদি ফিরে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাবো, এই যে আমাদের দেখো এখানে কি কি পোস্ট ছিল সবগুলো নিয়েই কিন্তু আমি ডিটেলসে আলোচনা করে দিলাম। Chief commercial cum ticket supervisor, station master প্রত্যেকটা। এবং আজকে কিন্তু শুধুমাত্র আমি এই পোস্টের কি কি কাজ আর প্রমোশন এই দুটো নিয়ে আলোচনা করেছি। তাহলে এটার যে পে লেভেল আর medical standard very very important. শুধুমাত্র যে তুমি ভ্যাকেন্সি দেখেই পোস্ট সিলেক্ট করবে তা নয়, এই মেডিকেল স্ট্যান্ডার্ডটা কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ। মানে চোখ ঠিকঠাক আছে কিনা, যদি তোমার চোখ ঠিকঠাক থাকে তাহলেই হবে, চোখের ওপরে কিন্তু ভীষণভাবে এগুলো গুরুত্বপূর্ণ হয়ে যায়, ঠিক আছে। তাহলে মেডিকেল স্ট্যান্ডার্ড কোন পোস্টের আন্ডারে কীরকম এবং কারেন্ট স্যালারি কত, গ্রস স্যালারি কত, ইন হ্যান্ড স্যালারি কত, এগুলো নিয়ে আমি ডিটেলসে আলোচনা করব। চেষ্টা করছি যাতে আমি কালকেই একটা লাইভ সেশন রাখতে পারি, তো সেই সেশনটা তোমরা জয়েন করবে। আর সবথেকে বেশি পোস্ট ছিল এটাতে, সেটার কাজ নিশ্চয়ই তোমরা দেখে নিয়েছো। তাহলে শুধুমাত্র সবথেকে বেশি ভ্যাকেন্সি দেখেই কিন্তু আমরা ফিল আপ করবো না, আমাদের অবশ্যই সব কিছু ভালো করে বিচার বিবেচনা করে কে কি কার আন্ডারে কি কাজ থাকছে না থাকছে এগুলো দেখে তবেই কিন্তু পোস্ট প্রেফারেন্স দিতে হয়। তো যারা অলরেডি ফর্ম ফিল আপ করে নিয়েছো তো ঠিক আছে, যারা এখনও অবধি ফর্ম ফিল আপ করোনি তারা কিন্তু একটু বুঝে শুনে পোস্ট প্রেফারেন্সগুলো দেবে। তো ঠিক আছে, চলো তাহলে আজকের যে সেশনটা, এই সেশনটা এই অবধিই থাকলো। পরের যে সেশনে, পরের সেশনে আমরা কারেন্ট স্যালারি আর মেডিকেল স্ট্যান্ডার্ড এগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আজকের সেশনটা যদি তোমাদের হেল্পফুল মনে হয় অবশ্যই লাইক করো।